মানুষ প্রায়ই আমায় দেখে আর ভাবে বোকা, কিন্তু সত্যি বলতে আমি বোকা নই। আমি আসলে একটু আলাদা। স্বার্থপরতা আমার স্বভাবে নেই, মুখের উপর না বলতে পারি না, কাউকে কষ্ট দিয়ে শান্তি পাই না আমি। তাই হয়তো কারো আঘাতের জবাবে আঘাত ফিরিয়ে দিতে শিখিনি কখনো। যখন আমার পিছনে চলে সমালোচনার পর্ব, তখন বুক চিতিয়ে দাঁড়িয়ে বলতে পারি না, চুপ করো, এবার অনেক হয়েছে, যথেষ্ট। বরং সব শব্দ গিলে নিই চুপচাপ, চোখ নামিয়ে নিঃশব্দে হেঁটে যাই। আর সেসব দেখেই অনেকে ভাবে বোকা তো, ভাবুক না। কেউ কেউ বলে আমি ভীতু, শুধু এই কারণে যে আমি সম্পর্ককে সহজে ভাঙতে পারি না। যাদের আপন ভাবি তাদের হারানোর ভয়টা খুব গভীর, তাই হয়তো একটু বেশি আঁকড়ে ধরি, একটু বেশি ভালোবেসে ফেলি। তাদের নীরবতা আমার চোখে জল আনে, আর এ নিয়েই চলে হাসাহাসি। হাসুক না। অনেকে আমাকে বলে ব্যাকডেটেড, কারণ আমি এখনও পূর্ণ সম্পর্ক, অনুভূতির গন্ধ, গভীরতা এইসব নিয়েই বাঁচি। নতুনের ঝাঁ চকচকে মোহে নয়, আমার শান্তি মিশে আছে সেই পুরনো ধুলোমাখা আন্তরিকতায়। তাতে কে কি বলল কি যায় আসে। হ্যাঁ, আমি বোকা নই, ভীতু বা পিছনে পড়ে থাকা কেউ নই। আমি শুধু একটু অন্যরকম। আমি অহংকারী নই, আমি সুবিধাবাদী নই। আমার সহ্য করার ক্ষমতা হয়তো অনেক, তবে মনে রেখো আমিও একটা মানুষ। আর মানুষ মাত্রই অনুভূতির গভীরতা থাকে, ব্যথা থাকে, ভালোবাসা থাকে। অবশ্যই আমি খারাপ, কারণ আমি কারো ইচ্ছে মতো নিজেকে বদলাই না। আমি কারো সুবিধার জন্য অভিনয় করি না, মুখোশ পরি না। যারা বহুরূপী হতে জানে তারা সমাজে ভালো সেজে থাকে, আর আমি আমি একরূপেই থাকি, কঠোর, বাস্তব, অকপট। হ্যাঁ, অনেকের চোখে আমি বিষ, অনেকের হৃদয়ে আমি ব্যথা, কারণ আমি সত্য বলি, আর সত্য কষ্ট দেয়। আমি যেমন তেমনই থাকি, দিন বদলায়, আমি বদলাই না। কাউকে খুশি করার জন্য ভালো সাজি না, কারণ ভালোবাসা যদি মিথ্যে হয় তাহলে সেটা ঘৃণার চেয়েও ভয়ঙ্কর। হয়তো আমি ভুল করি, কিন্তু প্রতারণা করি না। হয়তো আমার আচরণ কারো সহ্য হয় না, কিন্তু আমি কাউকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে ভাঙি না। আমি সেই মানুষ যে একবার ভালোবাসলে প্রাণ দিয়ে ভালোবাসে, আর একবার বিশ্বাস ভাঙলে তার জীবনের পথ থেকেই সরে যাই। যে আমায় বুঝবে সে পাবে আমার পুরোটা, আর যারা বুঝবে না তাদের চোখে আমি সারা জীবনই খারাপ থাকবো। তবুও আমি বদলাবো না, কারণ আমি বহুরূপের একজন নই, আমি একটাই রূপে আমি। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।